নমস্কার, বিল্টু স্টোরিতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আজ কোনো প্রোডাক্ট তৈরির ভিডিও নিয়ে আসিনি। আজকের ভিডিওটি আমাদের কারখানায় আমাদের কোম্পানির biswakarma puja সম্পর্কিত। দেখুন ছেলেরা কি উদ্যম গতিতে কাজ করছে। বলে রাখা ভালো, আমাদের কোম্পানিটি, আমাদের কারখানাটি plastic জাত সামগ্রী তৈরি হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের plastic কন্টেনার, ডিব্বা, বালতি, মগ, জগ, বিভিন্ন ধরনের হাউসহোল্ড জাতীয় সামগ্রী এবং খেলনা জাতীয় সামগ্রী তৈরি হয়ে থাকে। সারা রাত ধরে ছেলেরা পরিষ্কার পরিচ্ছন্ন করে করে রাখার পরে আমি রাউন্ড চেক আপে গিয়ে এই ভিডিওটি চুপিসারে তুলে নিয়েছি। অন্যান্য দিন তো সেভাবে সময় হয়ে ওঠে না পুরো কারখানাটিকে আপনাদের দেখানোর, আজ সেই সুযোগ পেয়েছি। দেখুন এই প্রত্যেকটা মেশিন কত সুন্দরভাবে ওরা সুনিপুণভাবে তেল গ্রিস লাগিয়ে রেখেছে। এ দেখুন পুরো কারখানার চত্বরটা। আজ সেই সুযোগ পেয়েছি। দেখুন এই কারখানা, সমগ্র মেশিনগুলো, পুরো কারখানার চত্বর। আর সবথেকে ভালো লাগছে এই দেখুন আজকে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে লাগছে। অন্যান্য দিনগুলো তো কেমন এলোমেলো অগোছালো থাকে, আমারও কেমন লাগে। আর সবাই কাজে ব্যস্ত থাকে, যেহেতু biswakarma puja পুরো প্রস্তুতি চলছে। আর আমি এই ভিডিওটি রাতে তুলেছি, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে আমি রাতে একবার রাউন্ড চেক আপে এসেছিলাম। এ ধরুন রাত 10:30, প্রায় 10:45, তখন ছেলেপেলেরা পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে খেতে গিয়েছে। আর পাশেই খাওয়ার দোকান, ওখানেই ওরা খেতে গিয়েছিল। আর ঠিক এইখানটাই আমাদের পুজো হবে। এই যে দেখুন মালগুলো যে রাখা আছে, তার সাইডে যে ফ্লোরটা আছে সেখানেই। হ্যাঁ, এই দিকটা আপনাদের আর একটু ঘুরিয়ে দেখানো যাক। এই পাশটা হচ্ছে আমাদের কোম্পানির কাটারের সাইডটা। আর এই যে সোজা দেখতে পাচ্ছেন একটা লোক দাঁড়িয়ে আছে, এই পাশটা হচ্ছে ফ্রন্ট সাইজ। এবার এই ফ্রন্ট সাইজে সাজানো গোছানো চলছে। এই সাজানো গোছানোটা বিকালবেলা ওরা শুরু করেছিল। আমি আগের ভিডিও, আগের অংশটু যেটা ছিল সেটা হচ্ছে রাতের অংশ দেখিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখুন, আর ইতিমধ্যে আমাদের মালিকবাবু তিনিও চলে আসছেন। আমাকে ফোন করলেন, কোথায় আছো? আমি বললাম তো আমি তো চলে এসেছি। তো যাই হোক, তারপরে উনিও নিজ দায়িত্বে নিজে তদারকি করলেন। আর আমার হাতে যেহেতু পুরো দায়িত্বটা, আমাকে তো দেখতেই হলো। আর অন্যদিকে বাজারে চলে গেলাম।
বাজারের সমস্ত দায় দায়িত্ব 3-4 জনে ভাগ করে নেওয়া হয়েছে। যাই হোক, বেহালা বাজারে চলে এলাম ফলমূলের দোকানে, দরদাম চলছে। এই দেখুন ফলমূল নেওয়া হয়ে গেল। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, দশকর্মার দোকানে যাচ্ছে তাই ভিড়, করা হয়ে ওঠেনি ভিডিও। আবার এইদিকে ফলমূল কাটাও শুরু হয়ে গেল, ফলমূল কাটছে, একদম জোর কদমে প্রস্তুতি, সত্যি কথা। তারপরে দেখুন পুরোহিত মশাইও চলে আসছেন, হোমযজ্ঞ চলছে, সকলেই সমবেতভাবে বসেছেন। পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করছেন, হোমযজ্ঞ করছেন। তারপরের যে অংশটি আমার সবথেকে ভালো লেগেছে, যে আমাকে বিশ্বাস করে আমার উপর ভরসা রেখে মালিক কর্তৃপক্ষ যে দায়িত্ব অর্পণ করেছে তা যথাযোগ্য সম্মানের সহিত পালনে সদা সচেষ্ট থাকতে হবে। এরপর সবার হাতে সামান্য উপহার তুলে দেওয়া হলো। দেখুন, সবাইকে আন্তরিক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার।